বিল্ডিং লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে
আমার অধিকার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডাকসু আমার অধিকার। হাইকোর্ট না ডাকসু, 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 হাইকোর্ট না ডাকসু, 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 হাইকোর্ট না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে ডাকসু, ডাকসু আমার অধিকার দিতে হবে, দিতে হবে।
প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন। ছয়তলার বিল্ডিং লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয়তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। আপনার মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন। এই নাই করার রাজনীতি হইতো না, আপনার মামলা চলতো। যাদের কারণে, যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস, যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের রক্তের বদলা যদি না নেন, আপনাকেও আগামী দিনের মানুষ ক্ষমা করবে না। বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে। তারা
ব্যারিস্টার ফোয়াদের বক্তব্য যথাযথ সত্য। জুলাই বিপ্লবে যদি শেখ হাসিনা বিদায় না নিত তাহলে আজ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জেলখানায় থাকতেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই জুলাই বিপ্লবের ইতিহাস আপনাকে ভুলে গেলে হবে না। জুলাই বিপ্লবী যোদ্ধাদের রক্ষা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি এই জাতির কাছে ঋণী থেকে যাবেন।